আপনারা দেখছেন 24 ঘন্টা india TV, সর্বদা সবার পাশে সবার মাঝে। ইউনাইটেড ফোরাম অফ অল আদিবাসী অর্গানাইজেশন পশ্চিমবঙ্গের ডাকে আজ ৮ই জুন বাংলা বন্ধের কর্মসূচি পালন করা হয়। এই বাংলা বন্ধ সামনে রেখে মন্তেশ্বরের বিধানসভায় মেমারি ২ নম্বর ওয়ার্ডের ব্লকের অন্তর্গত সাতগাছিয়া মেমারি মালডাঙ্গা বর্ধমান কালনা রোডের সাতগাছিয়া চৌমাথায় সকাল থেকে পথ অবরোধ এবং সকাল ছটা থেকে সন্ধ্যে ৬টা পর্যন্ত এই কর্মসূচি পালন করা হবে বলে জানান উদ্যোক্তাদের পক্ষ থেকে। মূলত তাদের দাবি, ক্ষত্রিয় কর্মীদের অনৈতিকভাবে আদিবাসীদের ইতিহাসে বিকৃতির মাধ্যমে রাষ্ট্রীয় মদত এসটি তালিকার অন্তর্ভুক্তকরণের ষড়যন্ত্রের বিরুদ্ধে এই বন্ধ পালন করা হচ্ছে বলে জানান বন্ধ কর্মীরা। এই বন্ধে জরুরি পরিষেবায় অপরিহার্য এবং খাদ্য পরিবহনকে বন্ধের আওতার বাইরে রেখেছেন এই বন্ধ অবরোধকারীরা। 24 ঘন্টা india টিভির প্রতিনিধি পূর্ব বর্ধমান থেকে জ্যোতির্ময় মণ্ডলের বিশেষ প্রতিবেদন।
পশ্চিমবাংলা বাংলা বন্ধ সফলের লক্ষ্যে আমরা এসেছি। সেহেতু আপনারা জানেন আজকে 6টা টু 6টা পর্যন্ত রাস্তা বা বাজারঘাট সমস্ত বন্ধ স্তব্ধ থাকবে। এই বন্ধে আপনাকেও সহযোগিতা হাত বাড়াতে হবে। কারণ হচ্ছে এটা আপনি কম বেশি একটু জানেন, অ আদিবাসী ক্ষত্রিয় কর্মীদের অনৈতিকভাবে আদিবাসী ইতিহাসকে বিকৃতির মাধ্যমে রাষ্ট্রীয় মদতে এসটি হতে চায়। আমরা এটা বলতে চাই, কুর্মীরা কোনোদিনই এসটি হতে পারে না। এর আগে বহুবার বসা হয়েছে, মুখোমুখি পর্যন্ত হয়েছিল। তো সেইখানেই বলা হয়েছিল যে আদিবাসীর সাথে আপনাদের যোগসূত্র দেখাও।
ᱱᱤᱛᱚᱜ ᱠᱷᱚᱱ ᱡᱩᱫᱤ ᱱᱚᱝᱠᱟ ᱡᱷᱚᱛᱚ ᱞᱮᱠᱟᱱᱟᱜ ᱜᱟᱹᱰᱤ ᱠᱚ ᱡᱩᱫᱤ
আপনারা কি কারণে এখানে অবরোধ করেছেন এবং কোন জায়গায়?
এটা হচ্ছে মানে ইউনাইটেড ফোরাম অল মানে অফ অল আদিবাসী, এটা পক্ষ থেকে সাতগাছিয়ায় হচ্ছে, সাতগাছিয়া বাজারে 12 ঘন্টা বন্ধ ডাকা হয়েছে। 12 ঘন্টা 6টা থেকে 6টা পর্যন্ত। মেন আমরা যেটা হচ্ছে ইস্যু যে হচ্ছে এখানে এই যে আদিবাসী ক্ষত্রিয় কর্মীদের হচ্ছে অনৈতিকভাবে রাজ্য সরকারের মদদে ওরা এসটি মানে এসটি হচ্ছে মানে এসটি কোটায় হচ্ছে ওরা নিয়ে আসতে চাইছে। এরই বিরুদ্ধে আমরা মানে প্রতিবাদ স্বরূপ যাতে সিআরআই রিপোর্ট যে হচ্ছে সিআরআই রিপোর্টের মানে হচ্ছে পরিবর্তনের বিরুদ্ধে এই বন্ধ আমরা
এই বন্ধের আয়ত্তের বাইরে কাকে কাকে রেখেছেন, কোন কোন ডিপার্টমেন্ট রেখেছেন?
এখানে হচ্ছে বিশেষত জরুরি হচ্ছে পরিষেবা, যেমন হচ্ছে আপনার স্বাস্থ্য আছে, হেলথ ডিপার্ট, এবং হচ্ছে জরুরি বলছে সেই দুধের, এবং এর সঙ্গে হচ্ছে আপনার কিছু কিছু হচ্ছে চিকিৎসা সংক্রান্ত এবং কারেন্ট কিছু কিছু বিশেষ যেগুলো হচ্ছে সরকারি পরিষেবায় মূলত হচ্ছে স্বাস্থ্য আর এই যে দুধের ব্যাপারগুলো, এইগুলো হচ্ছে মূলত বিশেষ করা আছে।
আপনার নাম এবং পরিচয়?
আমি হচ্ছে মেমারি ভারত জাকাত মাঝি পারগানা মহলের মেমারি 2 মুলুক পারগানা বাসুদেব বাস্কে।
হ্যাঁ, কোন বিষয়ের ওপর আপনাদের এই অবরোধ?
আমাদের অবরোধ চলছে, যারা ক্ষত্রিয় কুর্মী মাহাতো, ওরা হচ্ছে জবরদস্তিভাবে সরকারকে চাপ দিয়ে এসটি হতে চাইছে এবং এই এসটি হওয়ার পেছনে রাজ্য সরকারের মদত আছে। রাজ্য সরকার ভোটের ভয়ে তাদেরকে এসটি করার জন্যে প্রাথমিক ওদের আলোচনা হয়েছে সরকারের সঙ্গে। আমরা সেই কারণে এই বন্ধটা ডেকেছি।
এটা কটা থেকে কটা পর্যন্ত হবে?
আমাদের 6টা থেকে 6টা পর্যন্ত, সকাল 6টা থেকে সন্ধ্যে 6টা পর্যন্ত।
এই বন্ধের আয়ত্তে কি কি আছে, বাইরে কে আছে?
বন্ধের বাইরে আছে ইমার্জেন্সি যতগুলো আছে, যেমন দুধ আছে, ওষুধ আছে, জলের গাড়ি আছে, তারপরে আগুন নেভানোর গাড়ি আছে, রুগী আছে, এগুলো হচ্ছে এই বন্ধের আওতার বাইরে আছে।
এটা কোন সংগঠনের পক্ষ থেকে আজকে বন্ধটা হচ্ছে?
এখানে ইউনাইটেড ফ্রন্ট, যেটা হচ্ছে 35 থেকে 40টা সংগঠন মিলে তৈরি হয়েছে, সেই সংগঠনের পক্ষ থেকে এই বন্ধটা পালিত হচ্ছে।
আপনার নাম এবং পরিচয়?
আমার নাম লবণ হাঁসদা, আমি দিসম আদিবাসী গাঁওতার।
আজ এ পর্যন্ত। সঙ্গে রাখুন 24 ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে 24 ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।